আসসালামু আলাইকুম আমার সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভাইয়ারা, কেমন আছো সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছো। সো আমরা আজকে তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি যে class nine এর তোমাদের যে এই book list টা, সেটার আমরা ফিজিক্স বইটা তোমাদেরকে একটু দেখাবো। তো তোমরা তো জানোই যে দুই হাজার পঁচিশ সালে নোটিশটা আমি তোমাদেরকে দেখিয়েছিলাম। তোমরা এই বইগুলো কোথা থেকে download করতে পারবা সে ওয়েবসাইটের link টা আমি তোমাদেরকে ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। ওকে, দুই হাজার পঁচিশ সালের নবম শ্রেণীর বাংলা, ইংরেজি ও সামাজিক বিজ্ঞান বই আংশিক পরিবর্তন ছাড়া দুই হাজার তেইশ সালের বই প্রায় অপরিবর্তিত থাকবে। মানে তোমরা তোমাদের যে physics, chemistry, biology, higher math, math এই বইগুলো কোনো চেঞ্জ হবে না। ওকে, সো আমরা আজকে তোমাদের একটু ফিজিক্স বইটা নিয়ে কথা বলবো। আমরা এখানে চলে যাব ফিজিক্স, এখানে pdf এ চাপ মারলেই আমাদের একটা নতুন ইন্টারফেসে নিয়ে চলে আসবে, তোমরা এখানে download করতে পারবা। ফিজিক্স বইটা তোমাদের এমন হবে। ওকে, আমরা একটু ফিজিক্স বইটা দেখো, তোমরা কভারটা এখন একটু চেঞ্জ হতে পারে, কিন্তু চ্যাপ্টারগুলো যেমন আছে তেমনই থাকবে। ওকে, আচ্ছা আমরা একটু চ্যাপ্টারগুলো দেখি। আচ্ছা, তোমাদের থাকবে হচ্ছে ভাইয়ারা চোদ্দটা চ্যাপ্টার। তোমাদের ফিজিক্সে তোমরা কয়টা চ্যাপ্টার পাবা? চোদ্দটা চ্যাপ্টার। ওকে, ফার্স্ট চ্যাপ্টারটা হচ্ছে ভৌত রাশি এবং পরিমাপ, দ্বিতীয় চ্যাপ্টারটা হচ্ছে গতি, তৃতীয় চ্যাপ্টারটা হচ্ছে বল, চতুর্থ বা ফোর্থ চ্যাপ্টারটা হচ্ছে কাজ ক্ষমতা ও শক্তি, ফিফথ চ্যাপ্টারটা হচ্ছে পদার্থের অবস্থা ও চাপ, ষষ্ঠ চ্যাপ্টারটা তোমরা দেখতে পাচ্ছ বস্তুর উপর তাপের প্রভাব, সপ্তম চ্যাপ্টারটা দেখতে পাচ্ছ তরঙ্গ শব্দ, অষ্টম চ্যাপ্টার আলোর প্রতিফলন, আলোর প্রতিসরণ, স্থির বিদ্যুৎ, চলবিদ্যুৎ, বৈদ্যুতিক চৌম্বক ক্রিয়া, তেরো নম্বর চ্যাপ্টারটা হচ্ছে আধুনিক পদার্থবিজ্ঞান ও ইলেকট্রনিক্স, চতুর্দশ অধ্যায়টা হচ্ছে জীবন বাঁচাতে পদার্থবিজ্ঞান। ওকে, তোমাদের মূলত বলতে গেলে সেকেন্ড চ্যাপ্টারটা বেসিক চ্যাপ্টার, থার্টিন আর ফোরটিন চ্যাপ্টারটা মূলত এমসিকিউ আসে। ওকে, সো এই কয়টা হচ্ছে চোদ্দটা চ্যাপ্টার তোমরা তোমাদেরকে পড়তে হবে। এটা ফিজিক্সের ক্ষেত্রে তোমাদেরকে বইটা দেখিয়ে দিচ্ছি। এই বইটা তোমরা কিভাবে download করবা, ফিজিক্স বইটা class nine এর ফিজিক্স বইটা তোমরা যেভাবে কিভাবে download করবা সেই link টা আমি তোমাদেরকে ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। ওকে, এই হচ্ছে তোমাদের ফিজিক্স বই, তোমরা ভেতরে দেখতে পারবা। এন্ড এই বইটা download করতে হলে আমি তোমাদেরকে ডিসক্রিপশন বক্সে link দিয়ে দেবো। সো এই ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম সবাই।